একবার হলে এইভাবে বানানোর চেষ্টা করবে, খেয়ে দেখবে লেবুর সেন্ট আর লেবু টক টক ঝাল ঝাল লাগবে, খেতে খুব ভালো লাগে। মাংসটাকে আমি এই যে নুন আর এই যে লেবুর রস এরকম দুটো দেব। আমি মেখে 1 ঘন্টার জন্য রেখে দেব। আমি যে টমেটো, রসুন, আদা, এতটুকু পেঁয়াজ একসঙ্গে আমি পেস্ট করে নেব মিক্সিতে। আমি ফোড়নে জিরা ফোড়ন দিচ্ছি। তেলটা গরম হয়েছে, বেশি একটা হয়নি, এখন তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এখানে এই যে পেঁয়াজটা এইভাবে কেটে রেখেছি, এই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এখানে আমি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, যে যেমন হলুদ লাগবে সেই অনুযায়ী হলুদ দেবে। তার সঙ্গে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আলুটা অল্প ভাজা হয়েছে, এই যে মশলাটা করেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প জিরার গুঁড়ো। এখন কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন যে মাংসটাকে আমি মেখে রেখে দিয়েছিলাম লেবু আর নুন দিয়ে, সেই মাংসটা আমি এখন এখানে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। আমি এটাকে ঢেকে দিয়েছি, ঢেকে ঢেকে অল্প আছে রান্নাটা আমি করব। আমি তো আগে নুন দিয়েছিলাম, দিয়ে আমি মেখেছিলাম মাংসটা, ওই জন্য এখন আমি অল্প নুন দিয়েছি। কেন নুন নিলে কম হবে, আমি তো এত নুন দেইনি, ওই জন্য আবার নুন দিয়েছি। এখন এটাকে আমি আবার এই যে ঢেকে দিচ্ছি। ছোটো টুকরো করাই ভালো হয়, তাহলে নুন মশলা ওর ভিতরে মাংসের ভিতরে যাবে, খেতেও ভালো লাগে। ঢেকে দেবো না, কিন্তু আলুগুলো আমার সিদ্ধ হয়নি, এই জন্য আমি আবার একটু ঢেকে দিই। এখন আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। আমি যেভাবে রান্না করছি তোমরা ওইভাবে রান্না করে দেখবে, খেতে খুব ভালো লাগে। যারা শুকনো শুকনো পছন্দ করে, ঝোল পছন্দ করে না, যেমন আমি আজকে সবসময় ঝোল ভালো লাগে না, ওই জন্য আমার মেয়ে বলছে এরকম শুকনো শুকনো করে রান্না করতে। কিন্তু আমি যেভাবে রান্না করছি সব মশলা ওইভাবেই দেবে, লেবু দেবে, লেবু দিলে লেবুর সেন্টটা আলাদা হয়, তাছাড়া হলো মাংসগুলো নরম হবে, একটু টক টক লাগে, তাতে খেতে খুব ভালো লাগে। কিন্তু খুব একটা বেশি তেল দেইনি, অল্প তেলেই দিয়েছি, কেন মাংস আমার অল্প ছিল বলে অল্প তেল মশলা সব দিয়ে করছি। এই যে দেখো মনে হয় কত তেল দিয়েছি, এই এইভাবে রান্না করবে, কম তেলেই রান্না করা যায়। এই যে আমি এখন এখানে লেবুর পাতাটা দিয়ে দিয়েছি। আমি ঘি গরম মশলা কিছুই দেবো না। এই লেবুর সেন্টে, পাতাটার সেন্ট, একটা লেবু লেবু আসে, গন্ধরাজ লেবুর পাতা, ওই দিয়ে ভাত মেখেই খাওয়া যাবে। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এইভাবে রান্না করবে, আর এক থালা ভাত তোমাদের নিমিষে উঠে যাবে, আর কোনো কিছুই লাগবে না, ওই সেন্টে খাওয়া হয়ে যাবে। আমি মাংসটা সলিড মাংস দিয়ে করেছি, ছোটো ছোটো টুকরো করে। এইভাবে করলে সলিডগুলো খুব নরম হয়ে যায়, খেতে ভালো লাগে, মুখের মধ্যে ছিবড়া ছিবড়া মনে হবে না। ছাড় দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমার ভাজাটাও আমার মোটামুটি হয়েই আসছে। এই যে দেখো, এইভাবে কষিয়ে রান্না করবে, খুব ভালো হয়। আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তো লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইবার করবে।